সবে বরাতের কোন আমল আছে কিনা সব রাতের রোজা ও নামাজের নিয়ম কি সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার সব আসছে যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য সাহবানের রাত সবে বরাত না এটার হাদিসের ভাষ্যের নাম কি মধ্য সাহবানের রাত এই মধ্য সাহবানের রাত বা মধ্য সাহবানের রজনী এই রাতে যেটাকে আমরা সবে বরাত বলি এই রাতের নামাজের নিয়ম কয় একাত করতে হবে কোন রাকাতে কোন সুরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে সবে বরাতের নামাজে এত রাখাত পড়তে হবে সেখানে সুরায় কুলহাল্লা এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা আল্লাহ তালা শপথ করেছেন ওয়াল ফাজরি ওয়ালাইয়া আলীন আশার সে দশটা রাত হলো জিল প্রথম দশক খবর নেই আমাদের দেশে মানুষের যে রাতগুলো শপথ আল্লাহ কোরআনে কলছেন কত ফজিলতপূর্ণ কিন্তু জিলহজের প্রথম দশকের রাতের কোন বিশেষ ফজিলতের কথা আমরা কজনে জানি যাই হোক মধ্যসমান রজনীর কথা আমরা বেশি জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এ রাতে এবার চেষ্টা করি সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে এর পাশাপাশি যদি কেউ মধ্য সামানের রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা সেটা না রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ রবীন্দন এ রাতে হিংসুক ছাড়া মসজিদ ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করে অতএব এ রাতের একেবারে ফজিলত নাই ব্যাপারটা সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এইটুকু অন্তত সাব্যস্ত হয় যে আল্লাহ তালা হিংসুক এবং আপনার মসৃক ছাড়া মানুষ পিছিয়ে লাগে শত্রুতা এই মানুষটা মাফ করে তাই মধ্য সাবানের রাত বা যেটাকে সবরাত বলছি আমরা এই রাতে রাতের কেন্দ্র করে মূল আমলি হলো নিজেকে শির্ক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ উপযুক্ত করা মূল এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে রাতকে কেন্দ্র করে বিশেষ ফর্মেটে নামাজ রাত জেগে তারপর বিশেষ ফর্মেটে ইবাদত এই সুরে এতবার এ নামাজ এত রাকাত এরকম কোন কথা দিছে বর্ণিত হয়নি এগুলো আমরা মনগড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোনো ফর্ম্যাট আমরা ঠিক করে নিয়ে সেভাবে আদত করাটাকে আমরা এ রাতের আমল শরিয়া সিদ্ধ আমল মনে করিবা শুননা আমল মনে করিবা কোনো নির্দিষ্ট আমল মনে করি তা একটা বেদাদে পর্যবেসিত হবে অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুইটি আমাদেরকে পরিহার করতে হবে যতটুকু আছে ততটুকু আমরা আমল করব এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করব সব রাতে সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় বলেন তো সবে কদর বেশি ফজলতপূর্ণ না এই রাত সবে কদর কোন তুলনা আছে সবে কদরের সাথে কোনটার কিন্তু সবে কদর কি এত মানুষ এবার বন্ধু কি করার চেষ্টা করে সবে বরদে যত করে কারণ মিষ্টির জন্য বলে খারাপ বলেন নাই এর জন্য যায় না এটা পুরোপুরি সঠিক না এত অভাব পড়ে না যে সারা রাত মানুষ মসজিদে পড়ে থাকবে একটা একটু মিষ্টি দিতে প্যাকেটের জন্য আমার মনে হয় না আমার যেটা মনে হয় সবচেয়ে বেশি মানুষ এই রাতে বাদ বন্দি চেষ্টা করে কারণ মানুষ মনে করে এ রাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এক রাতে বাদ বন্দি করে যদি সারা বছরেরটা ফাইনাল করে ফেলতে পারি মন্দ কি এ হলো মূল কাহিনী আল্লাহ তালা আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে করার তফিক দান করুন তাহলে ভাইরা আমার মধ্য রজনীতে আমরা আল্লাহ থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব ক্ষমা পাওয়ার জন্য প্রচেষ্টা আমাদের থাকবে কিন্তু ওই যে বেদাতি পন্থায় বিশেষ ফর্মে ঠিক করে ইবাদত নামাজ হালুয়া রুটি খায় মানুষ হালুয়া রুটি কেন খায় সারা দেশে অনেক জায়গায় এখনো এটা হালুয়া রুটি ওই দিন বানাবেই বানাবে মানুষ হালুয়া রুটিটা কেন হয় বলেন তো বলো যে নবী যুদ্ধে তার দমদার মুবারক শহীদ হয়েছে না হালুয়া খাইতেন এই জন্য আমরা হালুয়া খাই আরে ভাই আরেক মাসে আচ্ছা তারপরে যদি ধরে নেই এই মাসেই হয়েছে ওনার দাঁত ভাঙছে আঘাতে তাই না আল্লাহ আঘাতে তো কাফেরদের আঘাতে দাঁত ভাঙাতে উনি হালুয়া খাইছে বলতেছেন যদি এটার কোনো বৃত্তি নাই বোগাস কথা তো আপনি ভালো দাঁত নিয়ে হালুয়া খাচ্ছেন কোন সরমে